যে মান প্রয়োজনে জলে ওঠে না কথা বলে যেমন যেমন প্রয়োজনে জলে ওঠে না সত্য সত্যনের কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে যেই মান দিন কায়মের আন্দোলনের ধারে না যেই মানলে বাজধারি কোরআন হাদিস তাও পরে না। যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়ে যেইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান বাতিল মাতের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই মান দেখে না যে আর কানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি